তো বিষয়টা শুনে নাও তোমরা হাজী সাহেব জানবেন তোমরা জানো না তোমরা এখানে যারা বসেছো তখন হওনি তোমরা মায়ের পেটেও না তখন এত 20 বছর বয়স হলো দুই একজন আছে আজ থেকে 20 22 বছর আগে যখন মুফতি সাহেবকে বয়কট করা হয় সেই ইতিহাস এর কি জানবেন

একটা পদিশন দাঁড়ালো যে সারা বাংলা কোন হুজুর মুফতি সাহেবের সাথে জলসা করবে না মুফতি সাহেব ন্যায়ের জায়গায়

মুক্তি সাহেবের বংশ পরিচয় নেই পূর্বপুরুষটাকে পিশ্যাব না এরপরেও সমাজে টিকে থেকেছে কি তিনি তিনি কোরআনের একজন পাঠক তিনি শুধু পাঠক নন কোরআনের হাফেজ কোরআনুল কারীমের একজন কারি

মুফতি সাহেবের কিছু হয়নি বরং সেই পিরিয়ডে দাঁড়িয়েও মুফতি সাহেবের সম্মান বেড়েছে এই তো আমরা আমরা আমাদের ছোট্ট বয়সে বসিরাটে কত বক্তা আসতে দেখলাম কত বক্তাকে যেতে দেখলাম কত বক্তা বিরাট নম্রমা বাজার দু বছর তিন বছর গেছে বাজার পুরো পুরো মার্কেট শেষ তাদের অস্তিত্ব নেই কিন্তু কোরআন আছে যেখানে আল্লাহর রহমত আছে কোরআন তো দিয়েছে

হাফেজ যদি হেফ করার পরে পাপ করা বন্ধ বন্ধ করে হেফ ভুলে যাবে তাই হয় আমার দেখা আছে হাফেজ সাহেব মানুষ মাদ্রাসা থেকে পাংড়ি ডাকড়ি পেয়েছে কি পেয়ে ঘরে ফিরেছে দেশে ফিরেছে এখন আর এক নামাজ নেই الف, ألف لام لا ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون পাঁচ বছর সাত বছর ধরে এই যে সাধনা সাহেব পাগড়ি পাওয়ার পরে ক্যারাম বোর্ডের আড্ডায় দাঁড়িয়ে অন্য অন্য ছেলে মেলে ক্যারাম বোর্ড ও ক্যারাম এখন তো টাটকা পড়া এন এখনো আছে এন পুরো শেষ হয়ে তারা বিদ্যার্থ যাবে ওই সবার সামনে দাঁড়িয়ে এবং অতীতের মহান দায়ভার বহন করবো

দেশের জনগণের জিজ্ঞাসার জবাব দেওয়া বঙ্গনুর পত্রিকায় যে মশলা গুলো জিজ্ঞেস করা হয় তার জবাব লেখা আর এমনি তো প্রতিদিন কেউ না কেউ ফটোয়া নিতে যে বসে আছে মাদ্রাসার ছাত্রদের কেতাব পড়া পড়ানো চামেয়ার মতো অত বড় একটা প্রতিষ্ঠান পরিচালনা করা এরপরে তার সামাজিকতা আছে তারও লোক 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 লৌকিকতা আছে তারও সংসার আছে তারও অন্য কাজ কাম আছে এর এত কিছুর পরে কোরআন শরীফ পড়ে গোবর

রহমান মানে কি দয়াময়ের নামে ওই একদাদিগের পান্দা বন্দি প্রতি আল্লাহ কি দয়া আরো কি কি দয়া করবেন আগের আল্লাহ এই রহমান নামে সুরাটার ভিতরে তুলে দিয়েছে আর একদম শুরুটা আর রহমান একদম শুরুটাও রহমান শব্দ দিয়ে আর রহমান

সূর্যের আলো পৃথিবীতে না এলে গাছ বাঁচবে না তা গাছ না বাঁচলে অক্সিজেন পাব না আর অক্সিজেন না পেলে আমরাও মিনা খালাক না মিনা খালাক কি বোঝা গেছে না জানি তা সংক্ষিপ্তভাবে সূর্য কি আল্লাহর কম বড় দয়া জোর করে বলে না सूर्य की अल्लाह कम बड़ो दया

বালাউতাদা ও খলকনা কুম আসওয়াজা মহান আল্লাহ জানিয়েছেন আমি কি জমিনটাকে বানাইনি দোল্লা রূপে কোথাওবা আল্লাহ জমিনকে বলেছেন দোল্লা আবার কোথাওবা বলেছেন আমি জমিনকে বানিয়েছি বিছানা রূপে ও ভাইরা আমার মনে রাখুন জমিন মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল এই জমিনটাকে আমাদের জন্য বসা এক উপযোগী জায়গা বানিয়েছেন এটাও তো মহান আল্লাহর এক বিরাট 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 দয়া মহান আল্লাহ জানিয়েছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান রহমানের ভিতরেও জমিন সৃষ্টির ব্যাপারে আলোচনা করেছেন এর মানে হলো

দয়া আমি শুরুতে বলেছিলাম রহমানের ভিতরে আল্লাহ তার দয়া ব্যাক্ষিন্নার আলোচনা করেছেন রহমানের পরিচয় দিয়েছেন আল্লাহ

শিল কে দয়াময় আল্লাহ দয়াময় দয়াশীল তথা রাহমানের পরিচয় কি মহান আল্লাহ রাহ্ম পরিচয় দিতে যে এক নম্বরে বললেন আল্লামাল কোরআন সূর্যের কথা বললেন না চন্দ্রের কথা বললেন না আসমানের কথা বললেন না এগুলো আল্লাহর এত বড় বড় দয়া হবার পরে মহান আল্লাহ এক নম্বরে তার অন্য কোন দয়ার কথা বললেন না আল্লাহ পাক সূরায়ে রহমানের শুরুতেই রহমানের পরিচয় দিতে যে বললেন

শিখিয়েছেন তার বান্দাদেরকে এটাই হলো তার সব চাইতে বড় দয়া মানুষের জন্য আকাশ সৃষ্টি করেছে আল্লাহ মহা শূন্যে ঝুলিয়ে দিয়েছে চন্দ্রকে ঝুলিয়ে দিয়েছে এগুলো আল্লাহর যত যত বড় দয়া আল্লাহ মানুষকে কোরআন শিখিয়েছেন

কোন না করে এখান থেকে বোঝা যায় এবার বলুন কোরআন শেখা যদি রহমত হয় তাহলে যে পৃথিবীতে যত বেশি কোরআনুল করিম শিখেছে আল্লাহ দয়া তার প্রতি তত আমি আবার বলছি কথাটা ছেলেরা অনলি তোমাদের জন্য যে যত বেশি কোরআন শিখেছে যে যত ভালো হাফেজ হতে পেরেছে এবং কোরআন দিয়ে তার জীবন যত সুন্দর করে সাজাতে পেরেছে আল্লাহর প্রতি আল্লাহর দয়া তার প্রতি তত এই একটা কথা শুনে নাও আজকে ছেলেরা এই হাজী সাহেব ভালো বলতে পারবেন সময় কমতেন হয়ে গেছে তা আমারও তো হয়ে গেছে আমি তো রোজ পারবো আমার না আমার তো বলার মোটামুটি বলে ফেলেছি আর আরেকটা সময় হলে হয়তো বলতে পারতাম যাক